আরিফের হাতের তালুতে ফোসকা পড়েছে, চোখে ঘাম লেগে ঝাপসা হয়ে আসে রোদের তীব্রতায়। বাবার পিছু নিয়ে ধান কাটার কাস্তেটা সে আঁকড়ে ধরে আছে। মাঠের শেষ প্রান্তে আকাশ লাল হয়ে উঠেছে, কিন্তু কাজ শেষ হয়নি। বাবা মুখে তামাক গুজে বললেন, কাল সকালে বৃষ্টি আসবে বলে শুনেছি, আজই কাজ শেষ করতে হবে। আরিফ দাঁত চেপে আরও জোরে কাস্তে চালায়। তার মনে হয় এই জমি যেন তার জীবনের সবকিছু। লেখাপড়া, স্বপ্ন সবকিছু ঢেকে দিয়েছে মাটির স্তরে। ওদিকে আরিফের বোন আয়েশা ছোট ভাই জাহিদকে কোলে নিয়ে উনুনে ভাত চড়াচ্ছে। মায়ের জ্বরে শয্যাশায়ী হওয়ায় ঘরের সব দায়িত্ব তার কাঁধে। জাহিদ কান্না শুরু করতেই আয়েশা তাড়াতাড়ি তাকে দোলনা দোলায়, চুপ চুপ, ভাত আসছে। হঠাৎ উনুনের আঁচে ভাতের হাঁড়ি উল্টে যায়। আয়েশার হাত পুড়ে যায়, কিন্তু কান্না করার সময় নেই। সে মাটির ঠান্ডা পানি ঢেলে আবার ভাত রান্না শুরু করে। সন্ধ্যায় আরিফ ফিরে এসে আয়েশাকে বলে, স্কুলের টিচার বললেন আগামী মাসে বোর্ড পরীক্ষা, পড়া হবে তো? আয়েশা হাসি ফুটিয়ে বলে, তুমি যত্ন নিও, আমার জন্য সময় কোথায়? রাতের বাতাসে দুজনের চোখে একই প্রশ্ন, এই জমি আর জরঠের চক্রে কখন স্বপ্ন দেখার সুযোগ পাবে তারা?